আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, Brazil বনাম Colombia ম্যাচ প্রিভিউ। কলম্বিয়ার বিপক্ষে মাঝমাঠকে নিতে হবে গুরু দায়িত্ব। Copa America গ্রুপ পর্বে Brazil নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হবে কলম্বিয়ার বিপক্ষে। ম্যাচটি হবে বাংলাদেশ সময় ৩রা জুলাই সকাল ৭টায়। গ্রুপ পর্বে শেষ ম্যাচটি দুই দলের জন্যই সমান গুরুত্বপূর্ণ, কেননা গ্রুপ চ্যাম্পিয়ন হলেই উরুগুয়েকে এড়ানোর সুযোগ থাকবে দুই দলের কাছেই। তাই দুই দলই চাবে নিজেদের সেরাটা দিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট রাউন্ডে পা রাখতে। দুর্দান্ত ছন্দে থাকা Colombia নিজেদের শেষ টানা ১০ ম্যাচে জয়লাভ করেছে। শুধু তাই নয়, টানা ২৫ ম্যাচে তারা হারের মুখ দেখেনি, যেখানে Brazil, আর্জেন্টিনা, স্পেন, জার্মানি, উরুগুয়ের মতো দলের বিপক্ষেও অপরাজিত তারা। রদ্রিগেজ, দিয়াজের নিয়ে সাজানো আক্রমণ ভাগ প্রতিনিয়তই দিচ্ছে নির্ভরতার প্রতীক, যার ফলাফল হিসেবে কোপা আমেরিকায় এখনও হারের মুখ দেখেনি তারা, আছে পয়েন্ট টেবিলে সবার উপরে। অন্যদিকে Brazil সবশেষ ৬ ম্যাচে তাদের হারের মুখ দেখতে হয়নি, যেখানে তারা ইংল্যান্ড, স্পেন, মেক্সিকো, ইউএসের মতো দলের বিপক্ষেও মুখোমুখি হয়েছে। নতুন কোচের অধীনে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে Brazil. কাতার বিশ্বকাপের পর থেকে সময়টা বাজে যাচ্ছিল তাদের, তবে কোচ দরিভাল আসার পর নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে Brazil ভক্তরা। Brazil বনাম Colombia সব মিলে ৩৬ বার মুখোমুখি হয়, যেখানে Brazil এগিয়ে থাকলেও স্বস্তিতে নেই তারা। মোট ৩৬ বারে দেখায় Brazil এর ২১ জয়ের বিপরীতে কলম্বিয়ার জয় আছে ১১টি ম্যাচে, বাকি ৪টি ম্যাচ হয় ড্র। তবে শেষ ৫ ম্যাচে Brazil এর হতাশাজনক পারফরম্যান্স, যেখানে Brazil এর ২ জয়ের বিপরীতে কলম্বিয়ার জয় ১টি, বাকি দুটি ম্যাচই হয়েছে ড্র। এই দুই দলের শেষ দেখায় Colombia জিতে গিয়েছিল ২-১ গোলের ব্যবধানে। দুই দলই এখানে খুব বাজেভাবে ফাউলের শিকার হতে যাচ্ছে। তবে বরাবরের মতো Colombia চাইবে শরীর নির্ভর খেলা খেলতে, যেটা Vinicius রদ্রিগোর জন্য ইনজুরি পড়ার প্রবণতা বাড়িয়ে দিতে পারে। এছাড়া Colombia ও আক্রমণাত্মক ফুটবল খেলতে পছন্দ করে, এই জায়গাতেই Brazil বাজিটা জিতে যেতেও পারে, কেননা কাউন্টার অ্যাটাকে Vinicius কতটা ভয়ানক সেটা গত ম্যাচও তার প্রমাণ রেখেছেন তিনি। তবে এই ম্যাচে পাকুয়েতা এবং গুইমারেজের রোলটা অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে মাঠে, কেননা Colombia বারবার এখানে অ্যাটাক করতে চাইবে, সেক্ষেত্রে তাদের আক্রমণ ঠেকাতে গুরুদায়িত্ব নিতে হবে গুইমারেজকে। এছাড়া কলম্বিয়াকে চ্যালেঞ্জ জানিয়ে আক্রমণ ভাগে বল সাপ্লাইও গুইমারেজ এবং পাকুয়েতাকে দিতে হবে। তাই এই ম্যাচে যারা মিড দখল করতে পারবে খেলার বাজি তাদের দিকেই ঘুরে যাবে। এছাড়া আক্রমণে কলম্বিয়ার মেইন টার্গেট থাকবে Vinicius কে আটকানো, তবে তার কাউন্টার অ্যাটাক ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে।
আমার মনে হয় কলম্বিয়ার বিপক্ষে সাবিও স্পেশাল কিছু করতে যাচ্ছে। দেখুন, Brazil তাদের সেরা শেপে নেই, তবে যেভাবে তারা দলের মধ্যে কম্বিনেশন বিল্ড আপ করছে তাতে করে নিঃসন্দেহে কলম্বিয়ার বিপক্ষে ভালো কিছুই হতে যাচ্ছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনাদের কি মনে হয় এই ম্যাচের স্কোর লাইন কত হতে পারে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।